আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। HSC রেজাল্ট 2024 প্রসঙ্গে কথা বলছি। চারটি সুসংবাদ জানিয়েছে শিক্ষা বোর্ড। মূলত এই চারটা সুসংবাদ তোমাদের সামনে আজকে তুলে ধরবো। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। এক নম্বরে যে সুসংবাদ জানিয়েছে সেটা হচ্ছে পরীক্ষা বাতিল এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা হওয়ার সম্ভাবনা নেই। এখন পরীক্ষা বাতিল কি জন্য অনেক অভিভাবকরা চাচ্ছে এবং নটরডেম কলেজের শিক্ষার্থীরা চাচ্ছে যে পরীক্ষা হোক, কিন্তু এই মুহূর্তে পরীক্ষা হওয়ার কোনো আশঙ্কা নেই এবং প্র্যাকটিক্যাল হওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ বন্যা পরিস্থিতি প্রায় সারা বাংলাদেশকে এখন হানা মেরেছে, তারা কিন্তু পরীক্ষা দিতে পারতেছে না। তাদের জীবন রক্ষা করাই যেহেতু দায় পড়েছে, সেহেতু পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং তাদের আন্দোলন করে বর্তমানে লাভ নেই। গতকাল একটা নিউজে দেখলাম যে তারা আন্দোলন করতেছে ঢাকার মধ্যে নটরডেম যে কলেজটা আছে সেই শিক্ষার্থীরা আন্দোলন করতেছে। সেক্ষেত্রে তাদের পরীক্ষাটা হবে না তো, কারণ বাংলাদেশের পরিস্থিতি অতটা ভালো নেই বর্তমান অবস্থায়। আর দুই নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে সর্বোচ্চ বেনিফিট পাবে HSC 2024 শিক্ষার্থী। কেন সর্বোচ্চ বেনিফিট পাবে, এটা গত যে একটা নিউজ প্রকাশ হয়েছিল সেই নিউজে কিন্তু আমি স্পষ্টভাবে তোমাদের দেখাইয়া দিছি যে শিক্ষা বোর্ডে সবাই বলেছে, প্লাস পরীক্ষা নিয়ন্ত্রকও বলেছে যে আমরা সর্বোচ্চ ফ্যাসিলিটি দেব বা বেনিফিট দেব, কিভাবে বেনিফিট দেওয়া দরকার, কিভাবে বেনিফিট দিলে ভালো হয়, সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে একটা শিক্ষার্থী যেন পাশ করে এবং ভালো রেজাল্ট করে। এখন সর্বোচ্চ বেনিফিট দেওয়ার অর্থ হচ্ছে এখান থেকে জেএসসি থেকে তোমাদের রেজাল্টটা নেবে, এসএসসি থেকে রেজাল্ট নেবে, সেখানে যদি ভালো রেজাল্ট খুঁজে না পায় সেক্ষেত্রে দেখা যাবে যে তোমরা যে পরীক্ষা দিয়েছো সেখান থেকে তারা ক্যালকুলেশন করবে। এখন সবকিছু বিষয়বস্তু কিন্তু দেখবে, তারা কিন্তু খাতাও ঘাটাঘাটি করবে, খাতাতে ঘাটাঘাটি করবে না, দেখবে না এমনটা কিন্তু নয়, এমনটা হয়ে থাকবে। তো 3 নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে সর্বোচ্চ পাশের হার শিক্ষার্থীদের। দেখো এবারে কিন্তু তোমাদের সর্বোচ্চ পাশের হার থাকবে, যদিও অটো পাস নয়। অটো পাস থাকলে তো সবাই পাস করতো, কিন্তু অটো পাস নয়, কিন্তু এবারে সর্বোচ্চ পাশের হার থাকবে বলে আশা করা যায়। এবং বোর্ড সংশ্লিষ্ট তারা বলেছে যে 14 লাখের মতো শিক্ষার্থী পাশ করবে। দেখো একটা নিউজে প্রকাশ হয়েছে 14 লাখের মতো শিক্ষার্থী পাশ করবে। যেহেতু 14 লাখের মতো শিক্ষার্থী পাশ করবে সেহেতু তো তোমাদের পাশ করার কথাই 100% শিওর বলা যায়। এখন দেখা গেছে 4 নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে রেজাল্ট দিবে মাত্র 40 দিনেই। এখন দেখো তোমাদের পরীক্ষা বাতিল করা হয়েছে 20 আগস্টে, 20 আগস্ট থেকে 40 দিন তুমি হিসাব করো তাহলে কিন্তু তুমি পেয়ে যাবা। এখন 40 দিনের মধ্যে তারা রেজাল্টটা যেহেতু পাবলিশ করতে বলেছে বা তারা চাচ্ছে, তারা বলেছে যে আমরা এবার কিন্তু সবটি পরীক্ষা নিইনি, যেগুলো পরীক্ষা নিয়েছি আমরা ইচ্ছা করলে 40 দিনে রেজাল্ট দিতে পারবো, তাই আমরা 40 দিনে চেষ্টা করব তাদের রেজাল্ট দেওয়ার। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।